বিসমিল্লাহির রহমানির রহিম। SHIFAT COOLING SYSTEM চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানবো এসি রিমোটের সাহায্যে বন্ধ করলে কেন ডিসপ্লেতে ডিআর লেখাটি শো করে। ডিআর লেখাটি হচ্ছে মূলত একটি ফাংশন, সেটি হচ্ছে auto dry function. Auto dry ফাংশনের উদ্দেশ্য হচ্ছে এসির ইভাপোরেটরে জমে থাকা পানি শুকিয়ে এসির ভিতর দুর্গন্ধমুক্ত রাখা। আসুন এবার জেনে নেই এই ফাংশনটি কিভাবে কাজ করে। এই ফাংশনটি কেবল কুল এবং ড্রাই মোডে কাজ করবে। এসি কুল বা ড্রাই মোডে চলার সময় রিমোট দিয়ে অফ করলে কম্প্রেসর অফ হয়ে যাবে, কিন্তু ইনডোরের ব্লোয়ারটি 3 মিনিট পর্যন্ত চলতে থাকবে। ফলে ইভাপোরেটরে জমে থাকা পানি শুকিয়ে যাবে এবং এসির ভিতর দুর্গন্ধমুক্ত থাকবে। লক্ষণীয়, কেবলমাত্র কম্প্রেসর চলার পর এসি রিমোট দিয়ে অফ করলে এই ফাংশনটি কাজ করবে। এসির ইনডোর ইউনিটের ফ্যান লো স্পিডে চলবে। ডিআর ফাংশনটি হচ্ছে 3 মিনিট নিয়ে হচ্ছে কাজ করে। যখন আপনি এসি চালু অবস্থায় রিমোটের সাহায্যে এসিটি অফ করবেন তখন 3 মিনিট সময় নেবে। 3 মিনিটের প্রথম 81 সেকেন্ডে ইনডোর ইনডোর ডিসপ্লেতে ডিআর লেখাটি প্রদর্শন করবে। যখন 81 সেকেন্ড হয়ে যাবে ডিআর লেখাটি চলে যাবে। তারপর হচ্ছে 99 সেকেন্ড থেকে 0 পর্যন্ত কাউন্ট করবে এবং এসি সম্পূর্ণরূপে হচ্ছে বন্ধ হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।